আমাদের আশেপাশেই রয়েছে আশ্চর্য গুণের নানাবিধ ভেষজ। আমরা জানতেও পারি না কোন সবুজ শাকসবজির কী ম্যাজিক। সুস্থ থাকতে চিকিৎসকরাও শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। শীতকাল হলো বিভিন্ন সবজির মরশুম। এছাড়াও এই সময় বাজারে মেলে নানা রকম শাক। সরিষাও তেমনই একটি সহজলভ্য শাক। সরিষা শাক শুধুই স্বাদে অতুলনীয় নয়, পুষ্টিগুণেও ভরপুর। সরিষা শাকের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন ও বেশ কয়েক রকমের ভিটামিন বি। এগুলোর মধ্যে প্রধান হল vitamin B one, B three ও বি সিক্স। এছাড়াও এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin K, iron, calcium, potassium ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এই শাক। পালং শাকের চেয়ে বেশি ভিটামিন এ এবং কমলার চেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায় সরিষা শাকে। সরিষা একটি নিরামিষ শাক, ফলে যে কেউ খেতে পারেন। এই শাকে ক্যালোরির পরিমাণ অন্যান্য সবজির তুলনায় অনেকটাই কম, বরং ফাইবার ও মাইক্রোনিউট্রিয়েন্টসের পরিমাণ বেশি, ফলে শরীরের জন্য এই শাক উপকারী। এছাড়া গর্ভাবস্থা ও মেনোপজের সময়ও এই শাকের পুষ্টিগুণ শরীরের জন্য প্রয়োজনীয়। এগুলি ছাড়াও সর্ষে শাকে রয়েছে আরও নানান উপকারিতা। তাই আসুন জেনে নিই সর্ষে শাকের নানা উপকারিতা সম্পর্কে। এছাড়া কাদের এই শাক থেকে দূরে থাকা উচিত সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি ও বেশ কয়েক রকমের ভিটামিন বি থাকায় শাকটি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে মুখ্য ভূমিকা নেয়। স্ট্রেচ কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে অক্সিডেটিং স্ট্রেচ কমাতে সাহায্য করে। সরিষা শাকে রয়েছে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের ফ্রি র্যাডিক্যালকে নষ্ট করে। হাড় হবে শক্তপোক্ত। এই শাকে রয়েছে ভিটামিন কে এর ভাণ্ডার। এই ভিটামিন হাড়ের জোর বাড়াতে সক্ষম। এমনকি হাড়ের ক্ষয়জনিত রোগ ও অস্টিওপোরোসিসের মতো অসুখ থেকেও রক্ষা করে এই ভিটামিন। এছাড়া গবেষণায় দেখা গেছে, নিয়মিত সরিষা শাক খেলে চোট ও আঘাতজনিত কারণে হাড় ভাঙার আশঙ্কাও অনেকটা কমে। তাই হাড়ের খেয়াল রাখতে চাইলে সরিষা শাককে ডায়েটে জায়গা করে দিতেই হবে। চোখের জন্য উপকারী। সরিষা শাকে রয়েছে লিউটিন ও জিয়াজ্যান্থিনের মতো কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু চোখের স্বাস্থ্য রক্ষার কাজে অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে, এই শাক নিয়মিত খেলে বয়সজনিত চোখের সমস্যা এড়িয়ে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। বাড়ন্ত বয়সের বাচ্চাদের বছর বছর মাইনাস পাওয়ার বাড়ার একটা প্রবণতা থাকে। সেই সমস্যার সমাধান করতে চাইলে সন্তানকেও খাওয়াতে পারেন সরিষা শাক। এতেই বাচ্চার চোখের পাওয়ার বাড়বে তরতরিয়ে।
হার্টকে রাখে সুস্থ সবল। নিয়মিত সরিষা শাক খেলে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণ কমে যায়। এতে এমন কিছু উপাদান উপস্থিত রয়েছে যা রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমলেই হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমবে। এছাড়া এই শাকে উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা কিনা হার্টকে সুস্থভাবে কাজ করতে সাহায্য করে। তাই নিয়মিত এই শাকের পদ খেতে ভুলবেন না। মস্তিষ্ক ভালো রাখে। সরিষা শাকে থাকা লিউটিন মস্তিষ্কের কোষগুলোর কার্যক্ষমতা বাড়ায়। এর ফলে আমাদের কগনিটিভ কার্যক্ষমতা ঠিক থাকে। পাশাপাশি মানসিক সমস্যার আশঙ্কাও অনেকটা কমে যায়। সর্ষে শাকে ক্যান্সার প্রতিরোধী গুণ রয়েছে। সর্ষের শাক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্যযুক্ত। এমন পরিস্থিতিতে মারাত্মক রোগের ঝুঁকি কমাতে এর সেবন উপকারী। এছাড়াও সর্ষে শাকে গ্লুকোসিনোলেটস নামক উপকারী উদ্ভিদের যৌগের একটি গ্রুপ বেশি থাকে। গ্লুকোসিনোলেটসগুলি স্বাস্থ্যকর কোষগুলিকে ডিএনএ ক্ষতি থেকে রক্ষা করতে এবং ক্যান্সার কোষগুলির বৃদ্ধিকে বাধা দিতে সহায়তা করে। কিডনি ভালো রাখে। সবুজ শাকের মধ্যে থাকে অক্সালেট নামক যৌগ, যা কিডনিতে পাথরের আশঙ্কা কমায়। পাশাপাশি কিডনিকে অন্যান্য সমস্যা থেকে দূরে রাখে। ঠান্ডায় শরীর গরম রাখে। শীতের দিনে ঠান্ডার জেরে যে আলস্য শরীরে জাঁকিয়ে বসে, তার জন্য শরীরকে তাপ দিতে এই সর্ষে শাক খুবই উপকারী। সর্ষে শাকের এত উপকারিতা সত্ত্বেও সবার জন্য এই শাক উপকারী নয়। কারা এই শাক থেকে দূরে থাকবেন আসুন জেনে নিই। গ্যাসের সমস্যা থাকলে এই শাক খেলে এই সমস্যা আরও বেড়ে যেতে পারে। এর ফলে পেটে ব্যথা, গা গোলানো, বমি হতে পারে। থাইরয়েডের সমস্যা থাকলেও এই শাক থেকে দূরে থাকা উচিত। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলেও সেই সব রোগীদের এই শাক থেকে দূরে থাকতেই হবে। এই শাকে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে। কিডনি রোগীদের জন্য বেশি পরিমাণ পটাশিয়াম বড় ক্ষতি করতে পারে। বেশি পরিমাণে পটাশিয়াম হৃদস্পন্দনের মাত্রা বাড়িয়ে হৃদরোগের কারণ ঘটাতে পারে। তাই এই বিষয়ে সতর্ক হওয়া জরুরি। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।